বিএনপির চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি ও সুস্থতা কামনায় নারায়ণগঞ্জ জেলার আড়াইহাজারে বিএনপির উদ্যোগে ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার ৭ই মার্চ নারায়ণগঞ্জ জেলার আড়াইহাজারের ব্রামন্দী ইউনিয়নের ৭ নং ওয়ার্ডে বিএনপির ও অঙ্গ সংগঠনের আয়োজনে মারুয়াদি এলাকায় ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। ৭ নং ওয়ার্ড বিএনপির সভাপতি নুরুল আমিনের সভাপতিত্বে ইফতার ও মাহফিলে অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আড়াইহাজার থানা বিএনপির সাংগঠনিক সম্পাদক আজহারুল ইসলাম লাবলু। এ সময় আজহারুল ইসলাম লাবলু নেতাকর্মীদের সঙ্গে পবিত্র রমজানের শুভেচ্ছা বিনিময় করেন এবং ইফতারের আগ মুহূর্তে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ও বিএনপির ঢাকা বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক নজরুল ইসলাম আজাদের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে এবং বিএনপির সকল নেতাকর্মীদের সুস্বাস্থ্য ও দেশবাসীর মঙ্গল কামনা করে উপস্থিত সকলের কাছে দোয়া চান। পরে কোরআন তেলাওয়াত শেষে মোনাজাত পরিচালনা করা হয়। এ সময় আরও উপস্থিত ছিলেন আড়াইহাজার থানা বিএনপির সহসভাপতি খোরশেদ মোল্লা, প্রচার সম্পাদক লিটন ভুইয়া, ধর্ম বিষয়ক সম্পাদক জুলহাস ভুইয়া, ব্রামন্দী ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক রফিকুল ইসলাম রফিক, যুগ্ম সাধারণ সম্পাদক সোলাইমান খান, ব্রামন্দী ইউনিয়ন যুবদল সভাপতি শাহাদাত ভুইয়া, সাধারণ সম্পাদক এনামুল হক, ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক জহির ভুইয়া, সদস্য সচিব রিপন ভুইয়া, ৭ নং ওয়ার্ড যুবদল সভাপতি জয়নাল আবেদিন, সাধারণ সম্পাদক আশরাফুল সহ থানা ও ইউনিয়ন বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। এ সময় অনুষ্ঠানে বক্তারা নেতাকর্মীদের উদ্দেশ্যে দিক নির্দেশনামূলক বক্তব্য রাখেন।
রহমানির রহিম। আমাদের মাঝে উপস্থিত আছেন আড়াইহাজার থানা বিএনপির প্রচার সম্পাদক লিটন ভূঁইয়া। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন আড়াইহাজার থানা বিএনপির ধর্ম বিষয়ক সম্পাদক জুলহাস ভূঁইয়া, যুবদলের সাধারণ সম্পাদক এনামুল হক ভূঁইয়া। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব রিপন মিয়া বা যারা আছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি। আসসালামু আলাইকুম। আড়াইহাজার থানাধীন ব্রামন্দী ইউনিয়ন ৭ নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার ও দোয়া মাহফিলের প্রধান অতিথি জনাব নজরুল ইসলাম আজাদ সাহেব, যিনি বিগত আমলে এই রাজপথে কত ত্যাগ স্বীকার করেছেন এটা আপনারা সবাই অবগত আছেন। প্রিয় সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা আপনাদেরকে দাওয়াত দিয়েছিলাম ইফতারের। রাজনৈতিক প্রোগ্রাম ইফতারের দাওয়াতে আসতে হয় মিনিমাম 1 ঘন্টা আগে। আপনারা আসছেন, এবং সভাকে মিটিংকে সাফল্যমণ্ডিত করেছেন, সেজন্য ধন্যবাদ। কিন্তু আপনাদের আরো আগে আসা উচিত ছিল। যাই হোক, আমরা এখন মিডিয়াতে যেভাবে দেখতেছি অনুপ্রবেশকারী বিএনপিতে ঢুকে বিএনপিকে তছনছ করার চেষ্টা করতেছে। আরেকদিকে এই 5 তারিখের আগে যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে জড়িত, তারাও একটা দল গঠন করার পায়তারা করতেছে এবং করছে। আমি জানি না তারা কোন উদ্দেশ্যে এই দল গঠন করার পায়তারা করছে। আমি মনে করি অনেকেই এখানে আছে আওয়ামী লীগের সাথে আতাত করা, তারা হয়তো এমনও হইতে পারে তারা আওয়ামী লীগের সাথে আতাত করে তারা দল গঠন করছে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে যোগসাজশ করে। প্রিয় সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা অন্যায় করব না। এই বিএনপি এবং আজাদ সাহেবের নেতাকর্মীরা কোনো অন্যায় করবে না এবং অন্যায়কে কোনো প্রশ্রয় দিবে না। আমরা এই যারা বিগত আমলে এই রাজপথে ছিল, নজরুল ইসলাম আজাদ সাহেব আমাদেরকে এই রাজপথে নিয়ে যেভাবে যুদ্ধ করেছে এটা আপনারা সবাই অবগত। ওনার বাড়িতে কয়েকবার হামলা হয়েছে, ওনার গাড়িতে হামলা হয়েছে, রাজপথে অনেক রক্ত ঝরেছে। একমাত্র নজরুল ইসলাম আজাদ সাহেব এবং ওনার নেতা কর্মী এই একমাত্র ঝরেছে রাজপথে রক্ত। এমন কোন নেতা নাই আড়াইহাজারে বুকে হাত দিয়ে বলতে পারে যারা বিগত আমলে এই দুঃশাসক আওয়ামী লীগের আমলে কোন রাজপথে ছিল কিনা, এমন কোন নেতা নজরুল ইসলাম আজাদ ব্যতীত কেউ বলতে পারবে না। আমরা যারা নজরুল ইসলাম আজাদ সাহেবের নেতৃত্বে আজকে রাজপথে আছি, তারা নিজে নিজে একে অপরকে ভালোবেসে আমরা দলকে পরিচালিত করব। ভেদাভেদ ভুলে যাব। ভেদাভেদ রেখে কোনো কাজ সাকসেসফুল হওয়া যায় না। আমরা চাই আমাদের মাঝে যেন কোনো ভেদাভেদ না থাকে, একে অপরের শুভাকাঙ্ক্ষী হয়ে নজরুল ইসলাম আজাদ সাহেবের হাতকে শক্তিশালী করব। এবং আমরা ব্রাহ্মণদী ইউনিয়নের প্রত্যেকটি ওয়ার্ডে এখানে যুব দল আছে, এখানে স্বেচ্ছাসেবক দল আছে, ছাত্র দল আছে, বিএনপি আছে, সবাইকে আমি একটি অনুরোধ করব, আমরা যেন প্রত্যেকটি ওয়ার্ডে একটি করে এই নজরুল ইসলাম আজাদ সাহেবের নেতৃত্বে ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করতে পারি। আপনারা যদি কোনো সহযোগিতার প্রয়োজন হয় আমাকে আপনারা বলবেন, আমি আপনাদের পাশে সবসময় থাকবো ইনশাল্লাহ। তারপর আমরা 9টা ওয়ার্ডে পরবর্তী সময়ে ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করবো ইনশাল্লাহ। যাই হোক, এখন সময় খুবই কম, আমরা কিছুক্ষণের মধ্যে ইফতারি নিব হাতে। আপনারা নজরুল ইসলাম আজাদ সাহেবের জন্য দোয়া করবেন, উনি যেন সুস্থ থাকে। আমাদের দেশমাতা জননেত্রী বেগম খালেদা জিয়া, উনি যেন সুস্থ থাকেন, তারেক রহমান যেন বীরের বেশে সম্মানের সহিত এদেশে আসতে পারে, ওনার জন্য দোয়া করবেন। আবারও বলছি, আমার নেতা জনাব নজরুল ইসলাম আজাদ সাহেবের জন্য দোয়া করবেন, উনি যেন আপনাদের মাঝে এই 2500কে সুসংগঠিত করে, বিএনপিকে সুসংগঠিত করে আপনাদের মাঝে ওনার ভালোবাসা যেন উজাড় করে দিতে পারে, সেই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, আপনার আমার এবং 2500-এর মাটি ও মানুষের নেতা জনাব নজরুল ইসলাম আজাদ সাহেব জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
একটাই কথা বলবো, আমার নেতা নজরুল ইসলাম আজাদ সাহেব এই দলে কাউকে সন্ত্রাস, চাঁদাবাজ, ইয়াবা ব্যবসায়ী কাউকে ঠাঁই দেয়নি এবং দিবেও না। আমরা আপনাদের নিয়ে যত মাদক ব্যবসা হোক, সন্ত্রাস হোক, এগুলো প্রতিবাদ করব, প্রতিরোধ করব। আমরা কাউকে এই দলে ঠাঁই দিব না। আমি বলতে চাই, আপনাদের ইউনিয়নের, আমাদের ইউনিয়নে এই থানার সাংগঠনিক সম্পাদক আজহার ইসলাম লাবলু এমন এক নেতা যিনি এই ৭ নং ওয়ার্ডকে সহ করে এবং আড়াইহাজার থানার সকল নেতৃকর্ম নিয়ে বিভিন্ন প্রোগ্রামে আমাদেরকে নিয়ে সবসময় যেত। আমরা তার হাতকে শক্তিশালী করার জন্য সবসময় ছিলাম, থাকবো। নজরুল ইসলাম আজাদ সাহেবের হাতকে শক্তিশালী করার জন্য আমরা যা প্রয়োজন তাই করব।
দল, এই দলে কোনো সন্ত্রাসের জায়গা নাই, কোনো মাদক ব্যবসায়ীর জায়গা নাই। এরা নাম ব্যবহার করে যারা, তাদেরকে সাথে সাথে ধরে আইনের হাতে দিবেন। এটা আপনারা এলাকাবাসী আপনারা জানবেন, চিনে রাখবেন। এই ধরনের লোক বিএনপির নাম ব্যবহার করে তাদেরকে পিঠ বাঁধাতে চায়। এইসব লোকের কোনো স্থান এই বিএনপিতে নেই। তারা সবসময় মাদক ব্যবসায়ী, তারা যে কোনো না কোনো সংগঠনের নাম ব্যবহার করতে চায়, করে করে তারা সুবিধা নিতে চায়। এগুলো থেকে সবাই খেয়াল রাখবেন।